হ্যালো এভরিওয়ান, তোমরা দেখছো তোমাদের নিজস্ব YouTube channel S P M Academy with Saroj. আজ তোমাদের জন্য নিয়ে এসেছি যে আমাদের বৌদ্ধ ধর্ম ছিল সেইখান থেকে কিছু কোয়েশ্চান, কিন্তু যে কোয়েশ্চানগুলো নিয়ে এসেছি খুব গুরুত্বপূর্ণ কোয়েশ্চান, আর এই কোয়েশ্চানগুলো পরীক্ষায় আসার মতো কোয়েশ্চান। আর এই কোয়েশ্চানের যে চারটে অপশান আছে, চারটে অপশানের উত্তর আমরা আমি তোমাদের সাথে এখনই ব্যাখ্যা করে দেবো। তোমরা শুধু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকো, আর যদি ভালো লাগে লেগে থাকে একটু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আর সাবস্ক্রাইব করার পর বেল আইকনটা ক্লিক করে দিও, আর একটু লাইক করে দিও। দেখো এক নম্বর কোয়েশ্চান কী বলেছে, বলেছে ভগবান বুদ্ধের প্রকৃত নাম কী ছিল? সিদ্ধার্থ, মহাবীর, প্রিয়দর্শন, বর্ধমান। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে আমাদের সিদ্ধার্থ। তাহলে ভগবান বুদ্ধের প্রকৃত নাম কী ছিল? সিদ্ধার্থ। এবার দেখো এডিশনাল যে আমাদের এক্সট্রা ইনফরমেশান আছে সেগুলো দেখে নাও। তাহলে দেখো এই যে ভগবান বুদ্ধের বললাম, তাহলে বুদ্ধের ভালো নাম ছিল গৌতম বুদ্ধ, তাহলে তার প্রকৃত নাম ছিল কি? সিদ্ধার্থ তার প্রকৃত নাম ছিল। এই যে কোয়েশ্চানগুলো নিয়ে এসেছে, এই কোয়েশ্চানগুলো তোমরা যদি প্রিভিয়াস ইয়ার ঘেটে দেখো দেখতে পাবে যে এইখান দিয়ে কোয়েশ্চান তুলেছে পিআরবি বোর্ড তুলেছে, W P, K P, food S I, S S C G D থেকেও এই কোয়েশ্চেনগুলো তোলে। খুব একটা ভালো সেশন নিয়ে এসেছি তোমাদের জন্য, তোমরা শুধু ধৈর্য ধরে দেখতে থাকো এবং যে ইনফরমেশানগুলো তোমরা দেখতে পাচ্ছ তোমরা শুধু একটু খাতায় নোট নোট করে নেবে, যাতে তোমাদের আপকামিং এক্সামের জন্য সুবিধা হয়। তো এখানে কী হয় তাহলে গৌতম বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠা থেকে গৌতম বুদ্ধ, তার প্রকৃত নাম ছিল সিদ্ধার্থ। তাহলে উনত্রিশ বয়স উনত্রিশ বছর বয়সে তিনি গৃহত্যাগ করেন। তাহলে গৃহত্যাগ যেটা করে তার সেই ঘটনা কী বলে? মহাবীর নিষ্ক্রমণ। তাহলে গৃহত্যাগ যে করেছিল গৌতম বুদ্ধ সেই ঘটনাটা কী বলে? মহাবীর নিষ্ক্রমণ। এটা কেপি কনস্টেবল কেপি কনস্টেবল যে লেডি কনস্টেবল মেন পরীক্ষা এটা এসেছিলো। এসে আসে দেখো, তাহলে গৃহত্যাগের ঘটনাকে মহাবীর নিষ্ক্রমণ বলে, গৃহত্যাগের ঘটনাকে মহাবীর নিষ্ক্রমণ বলে। আর দেহত্যাগের ঘটনাকে মহাপরিনির্বাণ বলে, দেহ দেহত্যাগের ঘটনাকে মহাপরিনির্বাণ বলে। এই যে কুশীনগরে এটা চারশো তিরাশি খ্রিস্টপূর্বাব্দে কুশীনগরে হয়েছিল এটা মহাপরিনির্বাণ, মানে দেহত্যাগ করেছিল। এবার দেখো এই যে এখানে বলেছে মহাবীর বর্ধমান নামও, বলছে মহাবীর বর্ধমান নামও পরিচিত ছিলেন, তিনি ছিলেন জৈন ধর্মের চব্বিশতম তীর্থঙ্কর। তাহলে মহাবীর ছিলেন জৈন ধর্মের চব্বিশতম তীর্থঙ্কর। তো তারপর কোয়েশ্চেন আসে দু নম্বর কোয়েশ্চেনে, নিচের কোনটি বৌদ্ধ ও জৈন ধর্মের মধ্যে অনুরূপ ছিল না? কী বলছে? নিচের কোনটি বৌদ্ধ ও জৈন ধর্মের মধ্যে অনুরূপ ছিল না? কর্মে বিশ্বাস, অহিংসায় বিশ্বাস, নাস্তিকতায় বিশ্বাস, না কঠোর তপস তপস্বীবাদে বিশ্বাস। তাহলে কোনটি বৌদ্ধ ও জৈনদের মধ্যে অনুরূপ ছিল না? না কঠোর তপস্বীবাদে বিশ্বাসটা এদের দুজনের মধ্যে অনুরূপ ছিল না। আচ্ছা, এদের যে ইনফরমেশানগুলো আছে তোমরা শুধু এখানে দেখে নাও। দেখো তাহলে যাই হোক, জৈন এবং বৌদ্ধ ধর্মের মধ্যে কিছু পার্থক্য ছিল। জৈন ধর্ম চরম পথ অনুসরণ করেছিলেন, তারা কঠোর তপস্বীবাদে বিশ্বাস করেছিল, যেখানে বৌদ্ধ ধর্ম মধ্যম পথ অনুসরণ করেছিল এবং বৌদ্ধ ধর্ম চরম আনন্দে এবং আত্মহত্যা উভয় উভয়কে প্রত্যাখ্যান করেছিল। তাহলে ওই যে বললাম জৈন ধর্ম বৌদ্ধ ধর্ম কোনটা অনুরূপ ছিল না? তপস্বীবাদে বিশ্বাস করতো, এইটা অনুরূপ ছিল না, এইটা ওদের মিল ছিল না। ওরা কেউ তপস্বীবাদে বিশ্বাস করতো আর এরা কি নিজের আত্মহত্যা উভয়কে প্রত্যাখ্যান করতো, মানে চরম আনন্দ বৌদ্ধ ধর্মের এইসব নিয়ে ওদের একটা মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হয়েছিল। দ্বন্দ্ব না সৃষ্টি হলো মানে দুজনের মধ্যে পার্থক্য ছিল এক কথায়। এরা বিশ্বাস করতো তপস্বীবাদে আর আর এরা অনুসরণ করতো বৌদ্ধ, আর যেখানে বৌদ্ধ ধর্ম মধ্যম পথ অনুসরণ করতো আর বৌদ্ধ ধর্ম চরম আনন্দ এবং আত্মহত্যা উভয়কে প্রত্যাখ্যান করেছিল। মানে প্রত্যাখ্যান মানে এগুলো রাজি হয়নি, সেই কথা এটা বলতে চাইছে। তো তারপরে কোয়েশ্চেন আসো, ওই ভারতীয় শিল্পের নিচের বুদ্ধের জীবনের কোন কোন ঘটনাটি চক্রের দ্বারা বোঝানো হয়েছে? তাহলে কী বলছে? ভারতীয় শিল্পের নিচের বুদ্ধের জীবনের কোন কোন ঘটনাটি চক্রের দ্বারা বোঝানো হয়েছে? মহাবীর নিষ্ক্রমণ, না প্রথম ধর্মোপদেশ, না সম্বন্ধী, না নির্বাণ। তার সঠিক অ্যান্সার হচ্ছে আমাদের নির্বাণ, অপশান ডি হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। তাহলে ভারতীয় শিল্পে বুদ্ধের জীবনে কোন ঘটনা চক্রের দ্বারা বোঝানো হয়েছে? নির্বাণ। নির্বাণ যে এই কথাটি আছে এটা চক্রের দ্বারা বোঝানো হয়েছে। দেখো এবারে ইনফরমেশনগুলো দেখে নাও। তাহলে বুদ্ধের প্রথম ধর্মোপদেশটি ভারতীয় শিল্পের চক্র দ্বারা বোঝানো হয়েছে। তাহলে বুদ্ধের ওইটা চক্র দ্বারা বোঝানো হয়েছে, সেটা কী বলা হতো? সেটা নির্বাণ বলা হতো। তাহলে প্রথম ধর্মোপদেশকে চক্র ধর্মচক্র প্রবর্তন বা আইনের চাকার আবর্তন বলা হয়। তিনি উত্তরপ্রদেশের বারাণসীর ডিয়ার পার্ক, সারনাথে, উত্তরপ্রদেশের বারাণসীর ডিয়ার পার্ক কোথায় ছিল? সারনাথ ছিল। তার প্রথম পাঁচ তপস্বী শিষ্যকে এই ধর্মোপদেশ দিয়েছিলেন কে? গৌতম বুদ্ধ। বুদ্ধ লুম্বিনীতে জন্মগ্রহণ করেছিলেন, লুম্বিনীতে কপিলাবস্তুর নিচে জন্মগ্রহণ করেছিলেন। তাই বুদ্ধগয়াতে বোধি গাছের তলায় তিনি বোধি নির্বাণ লাভ করেছিলেন। বৌদ্ধদের পূর্ণ বৌদ্ধদের পূর্ণ বোধিলাভকে বলা হতো সম্যক সম্বোধি। কুশীনগর, তিনি এইটা এই এইটা এসেছিলো কুশীনগরে গৌতম বুদ্ধের মহাপরিনির্বাণের মৃত্যুর জন্য দায়ী। তাহলে যে মৃত্যুর জন্য মানে দেহত্যাগ, দেহত্যাগ ঘটনাকে বলে মহাপরিনির্বাণ, আর গৃহত্যাগ গৃহত্যাগের ঘটনাকে বলা হয় মহাবিনিষ্ক্রমণ। তাহলে এইটা কিন্তু এটা K P constable K P constable K P constable যে না সরি ডাব্লিউপি যে মেন লেডি লেডি কনস্টেবল যে মেন এক্সাম হয়েছিল সেই সেইখানে এই কোয়েশ্চেনটা এসেছিলো যে মহাপরিনির্বাণ কোথায় হয়েছিল? কুশীনগর। এটাকে মনে রাখো, ঠিক আছে। বলছে কোন ভাষায় বুদ্ধের শিক্ষার আদি সমগ্র সরি কোন ভাষায় বুদ্ধের শিক্ষার আদি সংগ্রহ সমূহ রয়েছে? সংস্কৃত ভাষায়, মাগধী ভাষায়, পালি ভাষায়, হিন্দি ভাষায়? তাহলে দেখো দু হাজার উনিশ সালে দু হাজার উনিশ সালে একটা কোয়েশ্চেন এসেছিলো পালি ভাষা, ওরকম একটা কোয়েশ্চেন। ত্রিপিটক, ত্রিপিটক কোন ভাষায় রচিত ছিল? ত্রিপিটক বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থের নাম কী ছিল? ত্রিপিটক। তাহলে এই সেই অনুযায়ী এটা সঠিক অ্যান্সার হবে অপশান সি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। তাহলে কোন ভাষায় বুদ্ধের শিক্ষার আদি সংগ্রহ সমূহ হয়েছে? না পালি ভাষায়, ঠিক আছে। এবার দেখো এক্সট্রা ইনফরমেশন দেখে নাও। দেখো বৌদ্ধদের পবিত্র ধর্মগ্রন্থকে ত্রিপিটক বলা হয়। দু হাজার উনিশ সালে যে ডাব্লিউবিতে যে কোয়েশ্চেনটা এসেছিলো ত্রিপিটক কোন ভাষায় রচিত? তাহলে ত্রিপিটক পালি ভাষায় রচিত। দেখো এইখান থেকে কোয়েশ্চেন তুলে দিয়েছে, ঠিক আছে। তাহলে বৌদ্ধদের পবিত্র ধর্মগ্রন্থ কী বলা হয়? ত্রিপিটক। প্রশ্ন এটা আসতে পারে প্রথমে যে ভাষায় এটি রচিত হয়েছিল আর পরে একে পালি পালি বা ক্যানন বা প্রামাণ্য ধর্মগ্রন্থ বলা হতো। তাহলে যে ত্রিপিটক ত্রিপিটক পালি ভাষায় রচিত হয়েছিল। এবারে বৌদ্ধ ধর্ম নিয়ে নেক্সট ইনফরমেশন দেখে নাও। বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠা, আচ্ছা বৌদ্ধ ধর্ম প্রতিষ্ঠা করেছে গৌতম বুদ্ধ, যার যার প্রকৃত নাম কী ছিল? সিদ্ধার্থ। পাঁচশো ছেষট্টি থেকে চারশো আশি খ্রিস্টপূর্বাব্দে জীবিত ছিলেন। গৌতম বুদ্ধ হিসাবে পরিচিত ছিলেন, যার অর্থ হচ্ছে আলোকিত বা পরম জ্ঞানী। তাহলে গৌতম বুদ্ধের কথাটার অর্থ কি? আলোকিত বা পরম জ্ঞানী। তাহলে এই যে একটু আগে বললাম আমরা বৌদ্ধ ধর্মের প্রধান প্রতীক কী ছিল? ধর্মচক্র ছিল, ঠিক আছে। ধর্মচক্র কী? নির্বাণ ছিল ধর্মচক্রটা। তবে জৈন ধর্ম দুটি সম্প্রদায়ে বিভক্ত ছিল, সেগুলো কি কি? কাপালিক ও কালোমুখ, মহাযান ও হীনযান, শ্বেতাম্বর দিগম্বর কোনোটি নয়। সঠিক অ্যান্সার হচ্ছে অপশান সি হচ্ছে আমার সঠিক অ্যান্সার, শ্বেতাম্বর ও দিগম্বর। জৈন ধর্মের দুটি সম্প্রদায় বিভক্ত ছিল, সেটা হচ্ছে শ্বেতাম্বর ও দিগম্বর।
জৈন ধর্মকে দুটি সম্প্রদায়ে বিভক্ত করা হয়েছিল, যা শ্বেতাম্বর এবং দিগম্বর দিগম্বর নামে পরিচিত। এখান থেকে তোমরা লিখে নাও, ঠিক আছে, এমন কিছু বলার কিছু নেই। এইখানে দেখো এবারে ওই যেখানে চব্বিশ জন মহান শিক্ষক তীর্থঙ্কর ছিলেন, তাহলে বৌদ্ধ ধর্ম কজন তীর্থঙ্কর ছিলেন? চব্বিশ জন তীর্থঙ্কর ছিলেন, ঠিক আছে, যাদের মধ্যে সর্বশেষ ছিলেন ভগবান মহাবীর। তাহলে কি বলছে? মহাবীর ছিলেন চব্বিশতম তীর্থঙ্কর। মহাবীর কে ছিলেন? চব্বিশতম তীর্থঙ্কর। তাহলে প্রথম তীর্থঙ্কর কে ছিলেন? প্রথম তীর্থঙ্কর ছিলেন ঋষভনাথ, এটা কিন্তু মনে রাখবে। তাহলে চব্বিশ নম্বর যিনি ছিলেন সেটা হচ্ছে মহাবীর ছিলেন। আচ্ছা, এখানে এখানে একটু দেখে নাও অবশ্য। দিগম্বর কথার অর্থ হচ্ছে আকাশ, আকাশি পোশাক, এবং শ্বেতাম্বর কথার অর্থ হলো সাদা পোশাক পরা। তাহলে যদি বলা হতো যে দিগম্বররা কোন পোশাক পরতো? আকাশি রঙের পোশাক পরতো, আর শ্বেতাম্বররা সাদা কালারের পোশাক পরতো। চলো তারপর আসো, ওই প্রথম জৈন সমাবেশ কোথায় অনুষ্ঠিত হয়? প্রথম জৈন সমাবেশ কোথায় অনুষ্ঠিত হয়? পাটলিপুত্র, বৈশাখ বৈশালী, রাজগৃহ, ন ভাল্লাভী। বলো সঠিক অ্যান্সার। তাহলে প্রথম জৈন সমাবেশ কোথায় অনুষ্ঠিত হয় এটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, এটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, ঠিক আছে। তো এক্স এর ইনফরমেশান দেখলাম, বলছি এই সভাটি চন্দ্রগুপ্ত মৌর্যের রাজত্বকালে হয়েছিল, ঠিক আছে। এই যে এই যে সভাটা হয়েছিল আমাদের, এটা কার আমল হয়েছিল? এটা চন্দ্রগুপ্তর আমল, চন্দ্রগুপ্ত মৌর্যের আমল হয়েছিল। প্রথম জৈন সমাবেশ কোথায় হয়েছিল, কখন হয়েছিল? চন্দ্রগুপ্ত মৌর্যের আমল হয়েছিল। স্থূলভদ্রের। তাহলে দেখো এই যে জৈন সমাবেশ ছিল এটা দুটি অংশে বিভক্ত ছিল, একটা হচ্ছে দিগম্বর, একটা হচ্ছে শ্বেতাম্বর। তাহলে জৈন ধর্মের দেহের এই অংশে বারোটি অংশ সম্পাদনা করা হয়েছিল। তারা বলছে নিচের কোনটি জৈন ধর্মের ত্রিরত্নের অংশ নয়? ওই নিচের কোনটি জৈন ধর্মের ত্রিরত্নের অংশ নয়? তাহলে জৈন জৈনদের ধর্ম তিনটে রত্ন ছিল, ঠিক আছে। তাহলে বলছে কোনটা অংশ নয় বলেছে, এটা কিন্তু ভালো করে দেখবে, পরীক্ষায় কিন্তু এরকম প্রশ্ন দিয়ে দে, নয় বলেছে। তাহলে দেখো কোনটা নয়? অপশান এ বই সঠিক জ্ঞান, অপশান বি বই সঠিক আচরণ, সঠিক খাদ্য আর সঠিক বিশ্বাস। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে অপশান সি হচ্ছে আমার সঠিক অ্যান্সার, অপশান সি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। তাহলে দেখো কোনটি বলছে নয় না সঠিক খাদ্যটা আমার নয়, তাহলে বটে কোনগুলো এখান থেকে দেখতে পাচ্ছ সঠিক জ্ঞান আমার বটে, ঠিক আছে, সঠিক জ্ঞান আমার, সঠিক জ্ঞান আমার বটে, ঠিক আছে, সঠিক আচরণ বটে, সঠিক বিশ্বাস বটে। তাহলে নয় দেখো কী কী এখানে একটু দেখে নাও এক্সট্রা ইনফরমেশনগুলো। ওই জৈন ধর্মের মতে তিনটি নীতি বা তিনটি রত্ন বা ত্রিরত্নের মাধ্যমে মুক্তির লক্ষ্য অর্জন করা হয়, সেগুলো হচ্ছে সঠিক বিশ্বাস, সঠিক জ্ঞান, সঠিক কর্ম, ঠিক আছে। জৈন ধর্ম আত্মার স্থানান্তর এবং কর্মের তত্ত্বে বিশ্বাস করে। একটু আগে বললাম চব্বিশতম তীর্থঙ্কর ছিলেন মহাবীর, ঠিক আছে, প্রথম ছিল আমাদের ঋষভনাথ। দেখো কী বলছে, ঋষভ ঋষভদেব ছিলেন জৈন ধর্মের প্রথম তীর্থঙ্কর এবং জৈন ধর্মের প্রথম তীর্থঙ্করের প্রতীক ছিল ষাঁড়। এটা কিন্তু পরীক্ষা আসার মতো কোয়েশ্চেন, একটা ভিভিআই কোয়েশ্চেন, এটা তোমরা নোট করে নেবে। তাহলে জৈন ধর্মের যে প্রতীক ছিল, প্রতীক ছিল আমাদের ষাঁড়।